দীর্ঘ একত্রিশ বছর পর আবারও ফিরছে বলিউডের হিট সিনেমা baazigar two. উনিশশো তিরানব্বই সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় আব্বাস মস্তান পরিচালিত রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার ছবি Baazigar. বলিউডের কিং খানের কেরিয়ারের শুরুতেই ছবিটি মাইলফলক তৈরি করে। এই ছবির সুবাদেই বলিউড পেয়েছিল শাহরুখ কাজলের মতো সুপারহিট জুটি, যে জুটির ম্যাজিক তিন দশক পেরিয়েও আজও অটুট। বাজিগরে অভিনয়ের পরেই শাহরুখের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হয়। এবার জানা গেল আসছে baazigar two, ঘোষণা দিলেন বাজিগরের প্রযোজক রতন জৈন। তবে কি ফের নায়কের চরিত্রে দেখা যাবে বলিউড কিং শাহরুখ খানকে? কি বললেন প্রযোজক, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV Showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। রতন জৈন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শাহরুখের সঙ্গে বাজিগরের সিকুয়েল নিয়ে বেশ কয়েক প্রস্থ আলোচনাও সারা হয়ে গেছে তার। শাহরুখ নাকি বিষয়টি যথেষ্ট গুরুত্ব নিয়ে শুনেছেন এবং এই নিয়ে আপাতত আলোচনা হচ্ছে তাদের সঙ্গে। তবে এ ছবি হবে, ছবিটি যে হবেই সে কথা জোর গলায় জানিয়েছেন স্বয়ং রতন জৈন। পরিচালক এই প্রজন্মের কেউ হবেন, বাকি গোটা বিষয়টাই শাহরুখের উপরে নির্ভর করছে। পাশাপাশি আরও জানান, এই মুহূর্তে জোর কদমে এগোচ্ছে baazigar টু এর চিত্রনাট্য লেখার কাজ। চিত্রনাট্যে নানা রকম সম্ভাবনার কথা নিয়ে আলাপ আলোচনা চলছে। তবে বাজিগরের মান যাতে রাখতে পারে এই ছবি, সেই চেষ্টা তারা পুরোদমেই চালাচ্ছে। আর কাজল, শাহরুখের পাশাপাশি তিনিও কি এই ছবিতে হাজির হবেন? সেই প্রশ্নের জবাবে অবশ্য মুখে কুলুপ এঁটেছেন রতন জৈন। চলতি বছর বড় পর্দা থেকে ফের উদাও শাহরুখ খান। ফলে বাদশার আগামী ছবি the king নিয়ে আগ্রহের পারদ চড়েছে তুঙ্গে। আগেই জানা গিয়েছিল এই ছবির সুবাদেই প্রথমবার বড় পর্দায় একসঙ্গে অভিনয় করবেন শাহরুখ ও তার মেয়ে সুহানা খান। জনপ্রিয় ফরাসি নায়ক জো রেনো আর লিও ছবি থেকে অনুপ্রাণিত কিং এর গল্প। কিং এ খলনায়ক চরিত্রে দেখা যাবে অভিষেক বচ্চনকে। এর আগেও বড় পর্দায় বাদশার সঙ্গে কাজ করলেও তার বিপরীতে খল চরিত্রে এই প্রথম জুনিয়র বি। খোদ অমিতাভ বচ্চন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিষেক অভিনীত এই চরিত্রের ইঙ্গিত দিয়েছিলেন। কিংয়ের শাহরুখ অভিষেকের সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন সুহানা খানও। এই ছবি সম্বন্ধে শাহরুখ বলেছিলেন, পুরোপুরি অ্যাকশন ড্রামা এবং পরিচালকের আসনে সুজয় ঘোষ। এদিকে হিন্দি সিনেমায় নায়ক শাহরুখ খানের প্রাণনাশের হুমকি এসেছিল যে আইনজীবীর মোবাইল থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের তলবে থানায় হাজির না হওয়ায় মঙ্গলবার ছত্তিশগড়ের রায়পুরের আইনজীবী ফাইজান খানকে তার বাসা থেকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। ফাইজান পুলিশকে জানিয়েছিলেন তিনি বৃহস্পতিবার মুম্বাইয়ের বান্দ্রা পুলিশের কাছে তার বয়ান দেবেন। ফাইজান বলেন, গত কদিন ধরে তিনি নিজেই হুমকির ফোন পাচ্ছেন, তাই মুম্বাই পুলিশ কমিশনারকে চিঠি লিখে এই আইনজীবী অনুরোধ জানিয়েছিলেন যে নিরাপত্তার কারণে তার বয়ানটা যেন ভার্চুয়ালি নেওয়া হয়।
গত সাতই নভেম্বর শাহরুখকে দেওয়া হুমকির ফোনটি আসছে মুম্বাইয়ের বান্দ্রা থানার ল্যান্ডলাইনে। ফোন করে শাহরুখকে প্রাণনাশের হুমকি দিয়ে পঞ্চাশ লাখ রুপি মুক্তিপণ দাবি করেন অজ্ঞাত এক ব্যক্তি। পুলিশ এরপর ভারতীয় দণ্ডবিধির তিনশো আট এবং তিনশো একান্ন ধারায় অভিযোগ দায়ের করে ঘটনার তদন্ত শুরু করে। ফোনের লোকেশন চিহ্নিত করে ছত্তিশগড়ে পৌঁছে গিয়ে পুলিশ জানতে পারে আইনজীবী ফাইজান খানের কথা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।